যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ডানপন্থী রাজনৈতিক কর্মী ও বিশ্লেষক চার্লি কার্ককে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন প্রভাবশালী মিত্র। বুধবার যুক্তরাষ্ট্রের ইউটাহ অঙ্গরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুলিটি তার ঘাড়ে এসে লাগে। এরপর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ইউটার গভর্নর এই ঘটনাকে রাজনৈতিক হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছেন। এখন পর্যন্ত সন্দেহভাজনকে শনাক্ত বা গ্রেফতার করা হয়েছে কিনা তা স্পষ্ট নয়। দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ট্রাম্প চার্লি কার্ককে তরুণ ও সংখ্যালঘু ভোটারদের সমর্থন আদায়ের কৃতিত্ব দিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে চার্লি কার্কের অনুসারী তিপ্পান্ন লাখ। তিনি জনপ্রিয় পডকাস্ট ও রেডিও অনুষ্ঠান the Charlie Kirk show এর উপস্থাপক ছিলেন। সম্প্রতি তিনি ফক্স নিউজের ফক্স অ্যান্ড ফ্রেন্ডস এর সহ উপস্থাপক হিসেবেও কাজ করেছেন।